লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এবার SIR এর শুনানিতে ডাক পেলেন মেদিনীপুর পৌরসভা তৃণমূল কাউন্সিলর রাহুল বিশোই। মঙ্গলবার বেলা 11টা নাগাদ মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ে থাকা SIR শুনানি কেন্দ্রে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল তাকে। নোটিশ মারফত জানানো হয়, বাবার নামের ক্ষেত্রে সমস্যা থাকার কারণে তাকে হাজিরা দিতে হবে শুনানিতে। নির্বাচন কমিশনের সেই নির্দেশ মতোই শুনানি কেন্দ্রে মঙ্গলবার হাজির হন তৃণমূলের এই জনপ্রতিনিধি। শুনানিতে যোগ দেওয়ার পর SIR এর শুনানি নিয়ে একরাশ প্রশ্ন তুলেছেন তৃণমূলের এই জনপ্রতিনিধি।
দুর্ভাগ্যবশত আমিও এই ECI এর চক্রান্ত বলতে পারেন বা ওনাদের টেকনোলজির শিকার আমিও। এদের কারণে আমাকে নোটিশ দেওয়া হয়েছে যে আমার সাথে আমার বাবার নামের অমিল আছে, কিন্তু আপনারা আমার সমস্ত ডকুমেন্ট নিজেরাই ভেরিফাই করলেন, আমি দিলাম সংবাদ মাধ্যমকে, সেখানে আমার নাম বাবার নাম 2002 লিস্টে যা আছে সেই একই আছে। আমি কি ভেতরে জিজ্ঞাসা করলাম আধিকারিককে কি আমাকে নোটিশটা কী কারণে দেওয়া হলো, সমস্ত ডকুমেন্ট আপনারা ভেরিফাই করছেন। বলছে আমরা ঠিক বুঝতে পারছি না, নোটিশ ইস্যু এই সিস্টেম আমরা আমাকে সার্ভ করে দিলাম, এর বেশি কিছু বলতে পারছি না। তো আপনারা দেখেছেন এরকম নোটিশের নামে, হিয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে যে হয়রানি করছে এরা, এদের অভিসন্ধি কি এরাই বলতে পারবে। প্রথমত সকাল 9:30 থেকে ডেকেছেন, হাফ টেবিলে বিএলও এসে পৌঁছয়নি সময়, তো মানুষ এখানে দাঁড়িয়ে আছে 1 ঘন্টা 1.5 ঘন্টা, আমি নিজে 2 ঘন্টা দাঁড়িয়ে আছি লাইনে, কখন আসবে ঠিক নেই। চরম অব্যবস্থার শিকার হচ্ছে ECI। এটা এদেরকে আরো অনেক চরম হয়রানির শিকার। দেখুন আপনি, এখানে মানুষ জানে না কখন তো ডাক পাবে, সকাল 9টায় দাঁড়িয়ে আছে। এদেরকে আরো মানবিক হওয়া উচিত ছিল, ECI-কে আরো দায়িত্বপূর্ণ নিয়ে রেসপন্সিবিলিটি কাজ করা উচিত আমার মনে হয়। অসম্ভব হয়রানির শিকার হচ্ছে মানুষ। আমার নাম রাহুল বিশোই, ওয়ার্ড নম্বর 15 কাউন্সিলর, মেদিনীপুর মিউনিসিপ্যালিটি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন? নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।